বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনুষ্য যাত্রা। আমি আমার এই কবিতাটি লিখেছিলাম 19/8/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। সৃষ্টির ষষ্ঠ দিনে মাবুদ আল্লাহর সৃষ্টি কতই চমৎকার। মাঠে সবুজে ফসলে ভরা কি সুন্দর, ফুলে ফলে জঙ্গলে সাজানো বাগান, আহা কি সুন্দর পশু পাখির কলতান। তখন জনমানব শূন্য এক পৃথিবী। নবদম্পতিদের ইচ্ছা ধ্বনিতে পূরবী, স্রষ্টা রূপে সৃষ্টি। স্রষ্টাই মাবুদ আল্লাহ স্বয়ং বলিলেন, চলো মোরা স্বরূপে গড়ি মানুষ সৃজন। সেই মানুষের সুন্দর জীবন থাকবে, পৃথিবীর সব কিছুর দেখাশোনা করবে। স্রষ্টা পৃথিবী থেকে কিছু মাটি নিলেন এবং একজন পুরুষ মানুষ বানালেন। তাতে ফুঁ দিয়ে এক মনুষ্য প্রাণ দিলেন। মাটির মানুষ পেল এক জীবন্ত প্রাণ। তৈরি মানুষটির নাম রাখলেন আদম। মাবুদ আল্লাহ নিজেই রাখলেন নাম। সেই সৃষ্টি, সেই সৃষ্ট পুরুষ মানুষটি আর কেহ নয়, হজরত আদম মোদের আদি পিতা হয়। মানুষের বসত স্রষ্টা মাবুদ আল্লাহ নিজেই নিখুঁতভাবে সর্বাঙ্গীন সুন্দর করে বানালেন এই ভবে। পূর্ব দিকে দেশটির নাম ছিল আদন। সেখানে তৈরি করলেন একটি বাগান। সেটি মানুষের আদি বসত বানালেন। সেথায় ছিল মিষ্টি পানির নদী চলমান, ছিল যে স্বর্গীয় সুন্দর সুখময় পরিবেশ। বহিত সর্বদা শান্তিময় তৃপ্তির সুবাতাস।
বাগানের দায়িত্ব। সেই বাগানের সব দায়িত্ব দেওয়া হলো হজরত আদমকে, প্রাণীকুল সহ পেল। আল্লাহ পশু পাখিদের নাম রাখার তরে আদমকে দিলেন সব এক জোড়া করে। হজরত আদম তার পছন্দ মতো সকলের নাম রাখলেন যাবতীয় পশু পাখিদের। নিঃসঙ্গ জীবন। হজরত আদম তখনই অনুভব করলেন স্বর্গীয় এদন বাগানে তিনি সঙ্গীবিহীন। আল্লাহ বললেন, একা থাকা ভালো নয়, পুরুষ মানুষের জীবনে নিঃসঙ্গ নিশ্চয়। আমি সৃষ্টি করব আদমের জন্য সঙ্গিনী, সে হবে তার সব সাহায্যকারী অর্ধাঙ্গিনী। দাম্পত্য জীবন। আদমকে গভীর ঘুমে আচ্ছন্ন করলেন, তার পাঁজর থেকে একটি হাড় নিলেন, সেই হাড় দিয়েই আল্লাহ সৃষ্টি করলেন জগতের প্রথম নারী, অপরূপ সৃজন। আদমের জন্যই একজন মেয়ে মানুষ অপূর্ব হল, মনোমুগ্ধকর সুন্দরী বেশ। আদম খুশি হয়ে মনেই তার নাম দিলেন হাওয়া, আর উভয়কে ভালোবাসতেন। এদন বাগানে তারা শান্তিতে ছিলেন, আল্লাহ তাদের সেখানে রেখেছিলেন। তথ্য উপাত্তে কেতাবুল মোকাদ্দস অনুধাবনে সৃজন। পয়দায়েশ 2 অধ্যায় সম্পূর্ণ সমাপন ও 1 অধ্যায় 26 পদ অনুধাবন। নিশ্চিত হতে আপনিও পড়তে পারেন, নিশ্চিত হতে আপনিও পড়তে পারেন। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।